আসসালামু আলাইকুম। সুফিয়া কুকিং হাউসের পক্ষ থেকে সকল দর্শককে জানাচ্ছি আন্তরিক ভালোবাসা। দর্শকবৃন্দ, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি তিন পাউন্ডের জন্মদিনের কেকের রেসিপি। এই কেকটি আমি তৈরি করেছি একটু অন্যভাবে। সাধারণত দুইটা ডিমের সাথে হাফ কাপ ময়দা বা শুকনো উপকরণ মিশিয়ে এক পাউন্ড কেক তৈরি করা হয়ে থাকে, কিন্তু আমি করেছি হাফ কাপ ময়দায় তিনটা করে ডিম নিয়ে। তবে এখানে ময়দার পরিমাণ দুই হাফ, অর্থাৎ টোটাল শুকনো উপকরণ নিয়েছি এক কাপ আর ডিম নিয়েছি ছয়টা। এভাবে করার উদ্দেশ্য ছিল কেকটি যাতে অনেক সফট হয়, কোনোভাবেই যেন ডিমের কারণে কেকটি একটুও শক্ত না হয়। আমি দুই হাজার নয় সালে কেকের একটি কোর্স করেছিলাম, সেখানে আমরা শিখেছিলাম হাফ কাপ শুকনো উপকরণে চারটা ডিম। তবে এটা ঠিক ওই সময় এত বড় বড় ডিম কিন্তু পাওয়া যেত না। এখন যেমন প্রায় সময় বেশিরভাগ ক্ষেত্রে আমরা বড় ডিম পেয়ে থাকি, অর্থাৎ ইচ্ছে করলেই দোকান থেকে বেছে বড় বড় ডিমগুলো নিয়ে আসা যায়। ওই রেসিপিতে কেকগুলো এত সুন্দর তৈরি হতো যেন মনে হতো একেবারে তোলা। তবে যেহেতু আজকের ডিমগুলি অনেক বড়, তাই আমি চারটা ডিম না নিয়ে তিনটি করে ডিম নিয়েছি প্রতি হাফ কাপ শুকনো উপকরণের জন্য। চলুন তবে শুরু করে দেই আজকের চকোলেট বার্থডে কেক। প্রথমে একটা বাটির উপর একটা চালনি রেখে আমি দিয়ে দিচ্ছি পৌনে এক কাপ ময়দা। এখন দিচ্ছি one fourth cup cocoa powder. আমি এটা মালয়েশিয়ান কোকো পাউডার নিয়েছি। এখন দিচ্ছি এক চা চামচ baking পাউডার। এখন দিচ্ছি হাফ টিস্পুন baking সোডা। দিচ্ছি ওয়ান ফোর্থ টিস্পুন লবণ। এখানে এক চা চামচের একটু কম নিয়েছি ভ্যানিলা পাউডার। এটা দিলেও হয়, না দিলেও হয়, কিন্তু আমি দিচ্ছি এই চকলেট কেকের সুঘ্রাণে একটু ভিন্নতা আনার জন্য। এখন এই টোটাল এক কাপ শুকনো উপকরণ আমি চেলে নিচ্ছি। আর একটা উপকরণ আমি অ্যাড করব, এক টেবিল চামচ গুঁড়া দুধ। এটা দিতে ভুলে গেছিলাম। এখন দিচ্ছি এক টেবিল চামচ গুঁড়া দুধ। এটা স্বাদ বৃদ্ধি করবে। এটাকেও চেলে নিচ্ছি এবং চামচ দিয়ে সম্পূর্ণ উপকরণগুলোকে একসাথে মিশিয়ে একটা হাফ প্লেট দিয়ে ঢেকে রেখে দিচ্ছি এবং চলে যাচ্ছি ছয়টি ডিম বিট করার কাজে। এখন একটি বাটিতে ছয়টি বড় সাইজের মুরগির ডিম নিয়ে নিয়েছি। প্রত্যেকটা ডিমই বড় আছে। এখন ডিমগুলো থেকে কুসুমগুলোকে আলাদা করে তুলে নিচ্ছি, কারণ আমি ডিমের কুসুমগুলো এবং সাদা অংশকে আলাদাভাবে বিট করব।
এখন এগ বিটারের লো স্পিডে রেখে আমি ডিমের সাদাটা বিট করে নেব। একটু ফেনা ফেনা হয়ে গেলে চিনি দেওয়া শুরু করব। চিনি দেব আমি পৌনে এক কাপের একটু কম, তবে সেটা একবারে না, দুই বা তিনবারে। প্রথমে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি। এক দেড় মিনিট বিট করে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি দ্বিতীয়বারের মতন ওয়ান ফোর্থ কাপ চিনি। আবারও কয়েক সেকেন্ড বিট করে নিচ্ছি। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি half teaspoon chocolate paste. Chocolate paste এর বেশি আমি দেব না, কারণ আমি ভ্যানিলা পাউডার দিয়েছি, আর তাছাড়া আমার কোকো পাউডারটা যথেষ্ট কালচে, তাই এর বেশি আর প্রয়োজন হবে না। এখন আমি আর সামান্য পরিমাণ চিনি দেব, তবে পুরোপুরি ওয়ান ফোর্থ কাপ না, ওয়ান ফোর্থ কাপের একটু কম, কারণ লেয়ারে চকলেট গানাশ যাবে, সুগার সিরাপ যাবে, তাই এর থেকে বেশি আর চিনি লাগবে না। পৌনে এক কাপের থেকেও কিছুটা কম চিনি দিচ্ছি আমি এই তিন পাউন্ড কেক করার জন্য। তবে যারা চিনি একটু বেশি খান তাদের জন্য তিন পাউন্ড কেকে পৌনে এক কাপ চিনি পুরোপুরি লাগবে। শেষ চিনিটুকু দেওয়ার পর আবারও একটু বিট করে নিচ্ছি। এখন একে একে সব কুসুম মিশিয়ে দেব এর সাথে। কুসুমগুলো দিয়ে দশ পনেরো সেকেন্ড ভালোভাবে বিট করে নেব এবং চেক করে নিতে হবে চিনিটা গলেছে কিনা। কুসুমগুলো যেহেতু আমি একটা একটা করে দিয়েছি তাই এটা সময়ের ব্যাপার, এজন্য আমি এই অংশে ভিডিওটা ফার্স্ট করে দিচ্ছি। সবগুলি কুসুম মেশানো হয়ে গেছে। এখন আরেকবার ভালোভাবে বিট করে নিচ্ছি। এখন স্প্যাচুলা দিয়ে বাটির চতুর্পাশ দিয়ে টেনে দেখে নিচ্ছি কোনো চিনি জমে আছে কিনা। এখন দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ সয়াবিন তেল। তেলটুকু দিয়ে আরও একবার বিট করে দিচ্ছি আট থেকে দশ সেকেন্ডের মতন। এখন শুকনো উপকরণগুলো চালনিতে নিয়ে অল্প অল্প করে মিশিয়ে দিচ্ছি এই ডিমের ফোমের সাথে। শুকনো উপকরণ মেশানোর সময় খুব ধীরে ধীরে মেশাতে হবে, কারণ ডিমের ফোমটা যেন বসে না যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। তবে ভিডিও যাতে বেশি বড় হয়ে না যায় সে কারণে এই অংশে স্পিড একটু বাড়িয়ে দিতে হয়েছে, তা না হলে অনেকটা সময় চলে যেত। শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে এটা আমি এখন চুলায় দিয়ে দেবো বেক করতে। যেহেতু কেকটা একটু বড় তাই এটা সময় নেবে বেক হতে। আমি চুলার আগুন খুবই কমিয়ে রেখেছি, হয়তো চল্লিশ মিনিট থেকে এক ঘন্টার কাছাকাছি লাগতে পারে। কেক মোল্ডটা আমি এখন হাঁড়ির ভেতর ঢুকিয়ে দিচ্ছি। চল্লিশ মিনিটের পর থেকেই আমি চেক করতে থাকব। হয়ে গেলে সাথে সাথে কেকটা বের করে একটা কিছু দিয়ে ঢেকে রেখে দেব। এভাবেই ঠান্ডা হবে। ঠান্ডা হওয়ার পরে ক্রিম লাগাবো।
কেকটা এখন গরম হাঁড়িতে ঢুকিয়ে দিচ্ছি। কেকটা বেক হয়ে গেছে, বের করে নিচ্ছি। কেকটা ঠান্ডা হওয়ার পর আমি কেক মোল্ড থেকে কেকটা উঠিয়ে লেয়ার করে কেটে নেব এবং এরপর কেকটা ডেকোরেশন করা শুরু করব। প্রথম লেয়ারে আমি কি কি দিয়েছি শুধু সেটুকুই দেখাচ্ছি। মোট তিনটা লেয়ারের ভিডিও আর দিচ্ছি না, অনেক বড় হয়ে যাচ্ছে। এই লেয়ারে প্রথমে দিচ্ছি সামান্য একটু গানাশ মিক্স করা সুগার সিরাপ। আমি এই প্রথম লেয়ারটার পিছন সাইডটাতেও উল্টে নিয়েছি, এখানেও একটু সুগার সিরাপ দিয়ে নিচ্ছি। এরপর দিচ্ছি একটু চকলেট গানাশ। এখন চকলেট ক্রিম স্প্রেড করে দিচ্ছি পুরো লেয়ারটাতে। এখন ক্রিমের ওপরে আবারও দিয়ে দিচ্ছি কিছুটা গানাশ এবং এরপর এর উপর দিচ্ছি চকলেট চিপস। এভাবে একই কাজ বাকি লেয়ারগুলোতে করে আমি সম্পূর্ণ কেকটাকে চকলেট কোটিং করে ফেরত আসছি। ফিরে আসলাম কেকের ওপর সম্পূর্ণ চকলেট ক্রিম কোট করে। এই কেকটা যেহেতু আমি গোলাপি কালার করব ইচ্ছা ছিল, তাই এখন গোলাপি রঙের ক্রিম দিয়ে নিচ্ছি। তবে গোলাপি ক্রিম দিয়ে কেকটাকে কভার করতে গিয়ে অনেকটা সমস্যা হয়েছে। শরীরটা আমার সেদিন অনেক খারাপ ছিল, তারপরেও ভিডিও যে করতে পেরেছি এটাই অনেক। কোনোভাবেই এই গোলাপি ক্রিমটা আমি স্মুথ করতে পারছিলাম না। এখন গোলাপি ক্রিমটা স্মুথ করার পর্বটা আমি আর দিচ্ছি না এখানে, ওটা করে আমি ফেরত আসছি। কেকটা ডিজাইন করার আগে কোনো ডিজাইন মাথায় আসছিল না, পরে ভাবলাম গোলাপ করা শুরু করি আগে, কিন্তু শরীরটা যেহেতু খারাপ ছিল গোলাপটা ঠিকমতো করতে পারছিলাম না, তাই দুইটা গোলাপ করার পরে সেগুলো বাদ দিয়ে আমি রোজেট করে নিয়েছি কেকের উপর। কেকের উপরের কাজটা শেষ করে ফেলেছি সহজভাবে এক প্যাচ দিয়ে গোলাপগুলো তৈরি করে। এখন দেখছি গোলাপি ক্রিমটা যেহেতু আমি সাইড দিয়ে খুব ভালোভাবে স্মুথ করতে পারিনি, ফিনিশিংটা আনতে পারিনি, তাই সেটা ঢেকে দেওয়ার জন্য কিছু করা দরকার। সে কারণে কিছু সোনালি লিফ এখানে দিয়ে দিলাম। এখন কেকের উপরে হ্যাপি বার্থডে গোল্ডেন টপার বসিয়ে দিচ্ছি। কেকের সাইড দিয়ে পাতাগুলোর মাঝে মাঝে একটু গোল্ডেন ডাস্ট স্প্রে করতে চেয়েছিলাম, কিন্তু ভালো লাগছে না, তাই আর দেইনি। এখন প্রত্যেকটা সোনালি পাতাগুলোর মাঝখানে আমি একটা করে বাটারফ্লাই বসিয়ে দিচ্ছি। এখন দিচ্ছি পিঙ্ক কালারের কিছু সুগার বল। অফ ক্যামেরায় আমি বার্থডে গার্লের নামটা লিখে দিয়েছি। দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের ভিডিও। আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন প্লিজ। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। চলে আসবো খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।